গাড়ি আনার ব্যাপার সিদ্ধান্ত নেওয়া হয়, তখন সকল এমপিরা একসাথে মুহূর্তের মধ্যে একটা ভোট নিয়ে নিয়েছিলেন এবং সেখানে ঐক্যের কোনো সমস্যা হয়নি। কাজেই কোন জায়গায় আমরা কি করছি তার উপর নির্ভর করে ঐক্য আমাদের অবশ্যই আছে। যেই জায়গায় ঐক্য নেই সেগুলি নিয়ে হয়তো আলাপ করা যেতে পারে। তবে এর একটা জায়গায় খুব একটা আলাপ করা হয় না, সেটা বলি। আমরা এখানে যারা বসে আছি তার বাইরে, দেশের বাইরে অনেকগুলি মানুষ আছেন, প্রায় এক কোটি মানুষ আছেন যারা বিভিন্নভাবে প্রবাসী এবং বিভিন্নভাবে আমাদের দেশে অবদান রাখেন, ভূমিকা রাখেন। অনেক ক্ষেত্রে তাদের কারণে আমরা যেই অবস্থানে আছি সেটা থাকি। তাদের কিন্তু বলার, ভূমিকা রাখার, কোনোভাবে তাদের সিদ্ধান্তকে দিয়ে আমাদের প্রভাবিত করার কোনো জায়গা আমাদের রাখি আমরা রাখিনি। আমি মনে করি এই মানুষগুলিকে আনার দরকার এবং তাদের ব্যাপারটা শোনা দরকার। তারপরে তাদের মধ্যেও অনৈক্য থাকবে, দ্বিমত থাকবে, কিন্তু কিছু কিছু জায়গায় আবার আমরা হয়তো এক জায়গায় হতে পারবো, সেটা হলেই চলবে।